হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি আর একটা নতুন ভ্লগে। তো আমার ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো সবাই ভ্লগটা প্লিজ পুরোটা দেখবে, যে আমি সারাদিন কি করি না করি সবই তোমাদের সাথে আমি শেয়ার করব। তো এটা তো হচ্ছে আমার ডেলি ভ্লগ, তোমরা তো জানোই। তো দেখো আমি ঘুম থেকে উঠে গেছি, আমার বর অফিসে চলে গেছে। ঘুম থেকে উঠেই আমি আগে বিছানাগুলো ভালো করে গুছিয়ে নিচ্ছি। ঘুম থেকে উঠেই আগে বিছানা টিছানা না গোছালে তো হয় না, তো ভালো করে আমি ওই জন্য বিছানা ঝেড়ে টেড়ে আমি গুছিয়ে নিচ্ছি। আর এই যে দেখো, তারপরে ওই জামা, কালকে তো বৃষ্টি হচ্ছে কদিন ধরে, তো ওয়েদার একদমই ভালো নেই, তার জন্য জামা কাপড় ঠিক করে শোকাচ্ছে না। তো ওই কারণের জন্য আমাদের এই স্ট্যান্ডটা স্ট্যান্ডে সব জামা কাপড়গুলো আমি মেলে দিই। তো এগুলো সব কালকে জামা কাপড়, তো এক এক করে সব কিছু গুছিয়ে রাখবো। এই কদিন তো কলকাতায় খুব ঝড় বৃষ্টি হচ্ছে, আর কি বলবো, তাও ভালো যে এই গরম থেকে না এই ঝড় বৃষ্টি হওয়া খুবই ভালো, মানে একটু ঠান্ডা ঠান্ডা থাকে। হ্যাঁ, এই ঝড় বৃষ্টিতে অনেক মানুষের অনেক রকম প্রবলেম হয়, তাও যে গরমটা পড়েছিল কদিন ধরে তার থেকে তো মানুষ একটু রেহাই পাবে। তো যাই হোক, যেটা বলছিলাম যে এই যে জামা কাপড়গুলো সব আমি এক এক করে, আমার এখানে আমার আর আমার হাজব্যান্ডেরই জামা কাপড় আছে, সব গুছিয়ে রেখেছি। এবার আমি একটু এবার আমি নিজে একটু ফ্রেশ হব, ব্রাশ ট্রাশ করবো, একটু ফ্রেশ ট্রেশ হব, তারপরে যাব হচ্ছে রান্নাঘরে। তো দেখো এই যে আমি ফ্রেশ ট্রেশ হওয়া হয়ে গেছে, এবার আমি যাব রান্নাঘরে, দেখি কি করতে হয় আজকে। তো আমি এসেই তো প্রথমে চা বসিয়ে দিয়েছি, সবাইকে চা দেবো, আমি নিজেও একটু চা খাবো। তো এখন যেহেতু একটু বৃষ্টি বৃষ্টি হয়েছে তাই আমি সকালবেলা চাই খাচ্ছি, নাহলে আমি খাই না সব দিন চা, মাঝে মাঝে একটু ছাতুও খাই। তো এখানে বসে বসে চা খাচ্ছিলাম আর আমার বাবার সাথে একটু গল্প করছিলাম। বাবা বলছিল যে মা বাবার অ্যানিভার্সারি চলে গেছে, কিন্তু তার অনুষ্ঠানটা করা হয়নি, তো করবে সামনে কোন দিন, তো সেটা নিয়েই তো আলোচনা হচ্ছিলো। তো এইসব নিয়ে আলোচনা করছিলাম বাবার সাথে। তো বাবা বললো যে সামনে একটা দিন দেখে অনুষ্ঠানটা করা যাবে, তো তোমাদের সাথে তো শেয়ার করবো, দেখতে থাকো। আর এখানে দেখো বাবা বাজার থেকে কালো আঙুর এনেছিল, সবুজ আঙুরগুলো আমরা খেতে চাই না, তার জন্য কালো আঙুরগুলো এনেছিল। তাই এটাকে আমি বাটিতে জলে ভিজিয়ে রাখছিলাম। জলে ভিজিয়ে রাখলে তাহলে মানে ভালো করে বেশ পরিষ্কার হয়ে যায়, আর বাজার থেকে এন ফল কিনে এলে একটু জলে ভিজিয়ে রাখলে খুব ভালো হয়। তাই আর কালো আঙুর তো শরীরের পক্ষে খুবই ভালো, তোমরা তো সবাই জানো। তো এরপরে দেখি আমি আজকে একটু, আজকে তো মে দিবস ছিল, তো একটু রান্নাবান্না করব। পাবদা মাছ ছিল, কালকে আমি কটা রান্না করেছিলাম, আর আজকে পাবদা মাছটা রান্না করব। আজকে অন্যভাবে রান্না করব, আজকে একটু পাবদা মাছের সর্ষে ঝাল করব। তো তার জন্য দেখো একটু কড়াইতে কালো জিরে ফোড়ন দিয়ে আমি এখানে একটু অল্প করে পেঁয়াজ, একটু টমেটো বেশি করে দিয়েছিলাম, আর ওর মধ্যে সামান্য আদা রসুন আর হচ্ছে সর্ষে আর পোস্ত বাটা আমি দিয়েছিলাম, আর কাঁচা লঙ্কা দিয়েছি, আর একটু হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে একটু পরে জল দিয়ে ভাজা মাছটা দিয়ে আমি নামিয়ে দিয়েছি। খুব টেস্ট হয়েছিল খেতে, দারুণ হয়েছিল এই রান্নাটা। আর আজকে আমি একটু রান্না করব চিকেন।
তো দেখো এই যে চিকেনের পুরোটা শেয়ার করলাম না, পরে একদিন তোমাদের রেসিপি দেখিয়ে দেবো। চিকেনের একদম পাতলা ঝোল রান্না করেছি এই গরমে। এখন হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, আমি যে প্রতিদিনের মতো একটু ভিডিও করছিলাম, রিলস বানাচ্ছিলাম বা একটু লাইভ করছিলাম। করার পরে এখন দেখি ছটা <laughs> বেশি বেজে গেছে। ওইটা ওই টাইমটাই আমি পাই যে তখন আমি এইগুলো করি, তাছাড়া আর টাইম পাওয়া যায় না। তো আমি এই যে এখন যাচ্ছি আবার রান্নাঘরে, প্রতিদিনের মতো। প্রতিদিন আমার সন্ধ্যাবেলা সকালবেলা চা বানানোর ডিউটি থাকে। তো সন্ধ্যাবেলা আবার চলে এলাম এই যে রান্নাঘরে। রান্নাঘরে সবাইকে চা দিলাম, আর আমি এই যে আজকে একটু দুধ চা খাচ্ছি। লিকার চা আমি সব সকালের দিকে খাই, আর বিকেলের দিকে মাঝে মাঝে একটু দুধ চা খাই। আর এখানে দেখো আমি আর মা বসে টিভি দেখছিলাম, সিরিয়াল হচ্ছিলো, দেখতে দেখতেই দেখি এত ঝড় বৃষ্টি চলে এসছে, কি বলবো। আমার বর তো বাইরে আটকে গেছে অর্ধেক রাস্তায়, তার জন্য <laughs> চিন্তাও করছিলাম বসে বসে, এত কি বলবো আর এত জোরে ঝড় এসছে, মনে হচ্ছে কালবৈশাখী ঝড় এসছে। আর এখানে দেখো আমি বসে বসে টেনশান করছিলাম। তারপরে অনেকক্ষণ পর আমার বর চলে এলো, তারপরে আমার শান্তি হলো আর কি। কী বলবো, এই ঝড় বৃষ্টি আমার এমনিতেই ছোটোবেলা থেকে খুবই ভয় লাগে, তার উপর যদি আবার নিজের মানুষ কেউ আটকে থাকে তাহলে তো আরও বেশি ভয় লাগে। তো যাই হোক, এবার আমি চলে এলাম ওর জন্য টিফিন বানাতে। আজকে ওর জন্য আমি কর্ন চাট বানিয়েছিলাম, এটা খেতেও খুব ভালোবাসে। আর বৃষ্টি বর্ষার দিনে এই কর্ন খেতে খুব, গরম গরম কর্ন খেতে খুব ভালোবাসে। তো আমি এই কর্নটা প্রথমে বয়েল করেছি, বয়েল করে নিয়ে একটু ওর মধ্যে পেঁয়াজ কুচি, একটু শসা কুচি, আর দিয়েছিলাম হচ্ছে বিট নুন, গোলমরিচ গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো। আর একটা জিনিস আমি দিতে ভুলে গেছি, সেটা হচ্ছে লেবু, লেবুর রস দিলে খুব ভালো লাগে খেতে। কিন্তু আমি আমার বরকে দিলাম, ও তো কিছুই বললো না, হয়তো ও নিজেও খেয়াল করেনি। ঠিক আছে, রাতের বেলাতে লেবুর রস না দেওয়া ভালো, টক না খাওয়াই ভালো। যাই হোক, এই দেখো আমি সব একসাথে করে ভালো করে মিক্স করছি। এই বাটিটাতে হচ্ছিল না, তাই একটা বড় বাটি নিয়ে নিয়েছি। ভালো করে আমি মিক্স করে এবার ওকে যাব দিতে। আর ও এইটা এত খেতে ভালোবাসে দেখেই দেখো খুশি হয়ে যাবে। তো যাই হোক, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে যারা দেখছো অবশ্যই আমার ভিডিওটা ফলো করে দিও। আবার দেখা হবে কালকে তোমাদের সাথে নতুন ভিডিওতে। আর যা যা করলাম সব তো তোমাদের সাথে শেয়ার করলাম। তো সবাইকে গুড নাইট, টাটা।